আমাদের বাঙালিদের জীবনে একটা মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট হলো আড্ডা। আর সেই আড্ডাটা জমানোর জন্য যেটা ভীষণ পরিমাণে দরকার সেটা হলো এক কাপ গরম গরম চা। আর চা থাকবে আর তার সাথে থাকবে না তার টা, সেটা কখনো সম্ভব বলুন? কখনো এমনও হয় যে এক কাপ চায়ের সাথে হয়তো এক থালার টা মানে স্ন্যাক্সই খাওয়া হয়ে যায়। আর আমরা যে শুধুমাত্র বিস্কিট স্ন্যাক্সেই আমরা সীমাবদ্ধ তা কিন্তু একেবারেই হয়তো বুঝতেই পারছেন, একদমই নয়। আর এই স্ন্যাক্স কিন্তু আমরা নানান রকম, সেই নিমকি থেকে শুরু করে আরও নানান রকম। তো আজকে আমি আমার SD OFFICIAL BENGALI ব্লগে আপনাদের সাথে সেরকমই কিছু tea time snacks এর কিছু recipe আপনাদের সাথে শেয়ার করব, যেটা বানানো ভীষণ সহজ আর স্টোর করে রাখতে পারবেন প্রায় ছ থেকে সাত মাস পর্যন্ত। তো এই রকম tea time snacks বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি তিন চামচ মতো ময়দা। আপনারা কি পরিমাণে বানাবেন সেই হিসাবে ময়দার পরিমাণটা বেশি বা কম করতে পারেন। আমি এখানে আপনাদের দু রকমের স্ন্যাক্সের recipe আজকে আপনাদের সাথে শেয়ার করব, তো স্কিপ না করে video টা এন্ড অবধি দেখার অনুরোধ রইল। এখানে আমি একটু নুন আর একটু সাদা তেল দিয়ে আমি একটা ময়ন তৈরি করে নিচ্ছি। ময়দাটাকে শুকনো হবে, দেখুন আমার এখানে ময়াম কিন্তু দেওয়া হয়ে গেছে, মানে এখানে শক্ত ডেলা মতো তৈরি হয়ে যাচ্ছে শুকনো ময়দা দিয়ে, মানে ময়াম একদম রেডি। এবার নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে ময়দাটাকে বেশ ভালো করে মেখে নিতে হবে। আর ময়দাটা কিন্তু যেরকম আমরা রুটি বা লুচি বা পরোটার জন্য মাখি সেরকম নরম করে মাখলে কিন্তু হবে না, এটাকে একটু শক্ত করে মাখতে হবে। যতটা সম্ভব অল্প জল দিয়ে একটু শক্ত মতো ডোটা তৈরি করতে হবে। এবার এটাকে রেস্টের জন্য রেখে দিলাম আমরা প্রায় দশ থেকে পনেরো মিনিট। ততক্ষণে আমরা একটা মশলা এখানে তৈরি করব একদম চটপটা স্ন্যাক্স বানানোর জন্য। তো এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ মৌরি, একটা শুকনো লঙ্কা, দু চামচ সাদা তিল আর এক চামচ গোটা ধনে। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি শুকনো খোলায় একটু ভেজে নেব। এটাকে একটু হালকা রোস্ট করতে হবে যাতে এর কাঁচা একটা গন্ধটা যেন কেটে যায়। একটু ভাজা গন্ধটা এলেই আমরা কিন্তু তুলে নেব। এই শুকনো উপকরণগুলো বা শুকনো মশলাগুলো যাতে পুড়ে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে, বেশি কালছেড়ে যেন না ধরে যায়। হালকা করে এটাকে রোস্ট করে নেওয়ার পর এবার আমরা ওই একই তাওয়ার মধ্যে একটুখানি শুকনো খোলায় ভেজে নেব ব্রেড ক্রাম্বস। একদমই তাই, যদি ব্রেড ক্রাম্বস আপনাদের বাড়িতে না থাকে তাহলে আপনারা নর্মালি ব্রেড ক্রাম্বস বাড়িতে বানিয়েও নিতে পারেন, এর আগে আমার অনেক video তে দেওয়া রয়েছে। আর যদি ব্রেড ক্রাম্বস না ইউজ করতে চান তাহলে এখানে কাঁচা মুগ ডালকে একটু শুকনো খোলায় ভেজে নিয়ে সেটাকেও ব্যবহার করতে পারেন। এবার আমি মিক্সারের মধ্যে সমস্ত মশলাগুলোকে দিয়ে দিয়েছি আর তার সাথে দিয়ে দিয়েছি ওই শুকনো খোলায় ভেজে রাখা ব্রেড ক্রাম্বসগুলোকে। এবার সেই সমস্তগুলোকে একসাথে বেশ ভালো মতো গুঁড়ো করে নিতে হবে, একদম সুন্দর ফাইন কিন্তু এটা গুঁড়োটা তৈরি করতে হবে।
এরপর যেটা দিতে হবে যে আমরা নর্মাল যে বাজারে প্যাকেটজাত যে ভুজিয়াগুলো পাওয়া যায় সেই কিছুটা ভুজিয়া দিয়ে দেবেন, আর যে কোনো ব্র্যান্ডের আপনি আলুর চিপস এখানে দিয়ে দিতে পারেন। আলুর চিপস কিংবা যে কোনো রকম স্ন্যাক্স আপনার এর মধ্যে গুঁড়ো করে দিতে পারেন। সাথে দিয়ে দেবেন এক চামচ মতো চিনি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু বিট নুন। এখানে কিন্তু সাদা নুন ব্যবহার না করলেই ভালো, বিট নুনটা দিলে বেশ একটা চটপটা টেস্ট কিন্তু চলে আসে। এবার এই সমস্ত উপকরণগুলোকে আবারও বেশ ভালো করে মিক্সিতে গ্রাইন্ড করে নিতে হবে বা গুঁড়ো করে নিতে হবে। একটা সত্যি কথা বলি, এই মশলাটা না আপনি যদি একটু মুখে দিয়ে দেখেন তাহলেই বুঝতে পারবেন যে একদম সেই নর্মাল যে প্রভুজি বা হলদিরামের যে ভুজিয়া বা ওখানকার স্ন্যাক্সের থেকে যেই ধরনের স্মেল বা যেই ধরনের টেস্টটা আসে, একেবারে অ্যাকিউরেট টেস্ট কিন্তু এখানে আসছিল। আর অসাধারণ এই শুকনো মশলাটাই খেতে লাগছিল। তো এবার স্ন্যাক্সটা আমি আপনাদের তৈরি করে দেখাবো। এখানে আটা যে ময়দাটা আমরা মেখেছিলাম সেটাকে ছোট ছোট করে দুটো লেচি করে নিয়েছি। যেরকম রুটি বেলা হয় সেরকমভাবে বেলে নেব, কিন্তু শুকনো আটা বা ময়দা এখানে এই রুটিটা বেলার সময় ব্যবহার করবেন না। অন্যদিকে আমি বাটিতে একটু তেঁতুলের কাত নিয়ে নিয়েছিলাম, কেন নিয়েছিলাম সেটা আপনাদেরকে দেখাবো। এবার রুটিটাকে যখন ভালো করে বেলে নিয়েছি, নর্মাল রুটির মতো থিকনেস রেখেই বেলবেন, খুব বেশি পাতলা করে কিন্তু বেলবেন না। এবার আমি এখানে ওই এক চামচ বা হাফ চামচ মতো যে তেঁতুলের কাত রয়েছে সেটা এই পুরো রুটিটার ওপর দিয়ে একটু লাগিয়ে দেব। ভালো করে কিন্তু ইভেনলি লাগিয়ে দিতে হবে, খুব বেশি পরিমাণে দেবেন না, অল্প, যেমন আমরা অয়েল ব্রাশ করি পরোটা ভাজার সময় ঠিক ওরকমভাবে একটু ওপর দিয়ে স্প্রেড করে দিতে হবে। এরপর ওর ওপরে আমরা ওই যে মশলার গুঁড়োগুলো ব্যবহার করেছিলাম বা তৈরি করেছিলাম সেটাকে বেশ ভালো করে একটা মোটা লেয়ার একটা দিয়ে দিতে হবে এই মশলাটার। মশলাটাকে যেন সব জায়গায় ইভেনলি থাকে সেরকম দিকটা খেয়াল রাখবেন, কোনো দিকে বেশি কোনো দিকে কম যেন না হয়। আর মশলাটা বেশি থাকলে এই স্ন্যাক্সটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এখানে স্ন্যাক্সটা যাতে মানে এই গুঁড়োগুলো বা মশলার গুঁড়োগুলো যাতে তেলে ভাজার সময় বেরিয়ে না যায় সেই জন্য কিন্তু আমরা ওই তেঁতুলের কাঁচটাকে প্রথমে লাগিয়েছিলাম, যাতে তেঁতুলের কাঁচটা তো একটু ভেজা ভেজা রয়েছে, পুরো মশলাটা যেন রুটির সাথে একেবারে আটকে যায়, সেই কারণেই তেঁতুলের কাঁচটা ব্যবহার করা। আর তেঁতুলটা ব্যবহার করলে কী হবে, বেশ একটা ট্যাঙ্গি টেস্ট বা টক টক টেস্ট কিন্তু এই স্ন্যাক্সটার থেকে আসবে। এবার আমরা মশলাটাকে ইভেনলি ছড়িয়ে নেওয়ার পর এবার এই সমস্ত যে রুটিটাকে বেলেছিলাম একটা গোল করে বেলে নেব। এই রোলটা কিন্তু খুব সুন্দর এবং খুব যত্ন করে করবেন, একটু টাইট করে বেলতে হবে, কোনো দিকে যেন ঢিলে বা হালকা না হয়ে যায়। একদম টাইট করে চেপে হালকা চাপ দিয়ে, খুব বেশি চাপতে যাবেন না, হালকা চাপ দিয়ে এটাকে সুন্দর করে রোল করার পরে একদম এন্ডের দিকে যখন এই চলে আসবেন তখন এই রুটিটাকে একটু হাত দিয়ে চেপ চেপটে দেবেন বা একটু ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দেওয়ার পর রোল করে দেবেন। ওই মুখটার মধ্যে একটু জল একটু লাগিয়ে দিতে হবে যাতে ভাজার সময় ওই মুখটা যেন খুলে না যায়। ব্যাস এইটুকুনি ট্রিক্স, আর কিচ্ছু না। সামান্য আপনি বাজারের যে নর্মাল স্ন্যাক্স ভুজিয়া বা চিপস দিয়ে বাড়িতে এত সুন্দর যে আপনি একটা অসাধারণ স্ন্যাক্স বানাতে পারবেন সেটা হয়তো এতদিনে আশাই করতে পারিনি। আমিও নিজে যখন বাড়িতে বানিয়েছিলাম, বিশ্বাস করুন এরপরে আমি আর কিন্তু এই স্ন্যাক্সটি বাজার থেকে আর কিনে আনিনি, কারণ এতটা সম্ভব সুন্দর অল্প খরচে এতগুলো স্ন্যাক্স বাড়িতে হয়ে যায় যে বলার নয়। এবার ছোট ছোট করে আপনি যেরকম সাইজের তৈরি করতে চান, একটু বড় করতে চাইলে একটু মোটা মোটা কাটতে পারেন, কিংবা আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, ছোট ছোট করে টুকরো এই রোলগুলোর করে নিয়েছি। রোলগুলো থেকে টুকরো করে নেওয়ার পর এক একটা টুকরোকে বের করে একটু আঙুল দিয়ে, বুড়ো আঙুল দিয়ে একটু চেপে দেবেন, ব্যাস আপনার কিন্তু এখানে একদম টি টাইম একটা স্ন্যাক্স কিন্তু এখানে রেডি হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গের বাইরে বা একটু নর্থ ইন্ডিয়ার দিকে এই স্ন্যাক্সগুলোকে ভাকরবাড়ি বলে বলা হয়। আমাদের এখানে হয়তো তাদের দৌলতেই অনেক দোকান এখানে রয়েছে, যারা নন বেঙ্গলিরা বা অবাঙালিরা এই ধরনের দোকানে এই রকম স্ন্যাক্স হয়তো আপনারা অনেকেই দেখে থাকেন। বাঙালিদের হয়তো সব কিছুই হয়তো নোনতা বা স্ন্যাক্স বা নিমকি বলেই কাটিয়ে দিই আমরা, কিন্তু এগুলোকে ভাকরবাড়ি বলা হয়। কিন্তু আমি কিন্তু এখানে এই নামটা হয়তো সার্চ করেই জানতে পেরেছি, না হলে কিন্তু আমি এটাকে এমনি নোনতা বলেই জানতাম বা নিমকি বলেই জানতাম। আপনারা এগুলোকে কী নামে ডাকেন আমায় কিন্তু অবশ্যই জানাবেন, কারণ এর অ্যাকচুয়াল যে নামটা বাংলাতে কি বলে আমার কিন্তু জানা নেই। নর্মালি নন বেঙ্গলিরা এটাকে ভাকরবাড়ি বলে, সেটাই আমি জানি। এবার এটাকে তেল দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তেলের টেম্পারেচারটা কিন্তু একদম লো টু মিডিয়াম থাকবে, বেশি আছে কিন্তু এই স্ন্যাক্সটা ভাজা একেবারেই যাবে না, তাহলে কিন্তু কালচিটে হয়ে যাবে বা বাইরের থেকে বেশি কড়কড়ে হয়ে যাবে আর ভেতরের লেয়ারগুলো কিন্তু ভালো মতো ভাজা হবে না। তাই একটু সময় নিয়ে একদম অল্প আঁচে এই এক একটা করে স্ন্যাক্সগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আমি যেহেতু এখানে তেলটা একটু অল্প ইউজ করেছি সেই জন্য আমি অল্প অল্প করে ব্যাচ এখানে ভেজে নিচ্ছি। কারণ কি হয় বলুন তো, এইরকম স্ন্যাক্স ভাজতে গেলে তেলের মধ্যে অনেকটাই মশলা বেরিয়ে থাকে বা একটু তেলটা পুড়ে যায়, তো তো সেই তেল কিন্তু আর ব্যবহার করা যায় না। চলুন এবার আমি সেকেন্ড যে স্ন্যাক্সটা সেটা এই একই উপকরণ দিয়ে আবার আরেকটা স্ন্যাক্স আমি আপনাদের দেখাচ্ছি। লুচির থেকেও অর্ধেক একটা ছোট লেচি কেটে নিয়ে সেটাকে লম্বা মতো করে বেলে নিয়েছি আর মাঝখান থেকে ছুরি দিয়ে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এবার এটাকে এরমভাবে ফোল্ড করে নিচ্ছি। ভালো করে ফোল্ড কিন্তু করে দেখে নেবেন, নাহলে কিন্তু এই ফোল্ডটা করতে পারলেই কিন্তু একদম কেল্লা ফাতে। এবার মাঝখানে আমরা এই স্ন্যাক্সের যে পুরটা তৈরি করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম আর মুখটার মধ্যে একটু জল লাগিয়ে দেবো, ব্যাস। এবার এটাকে ভালো মতো চেপে সামনে এই মাঝখানের দিকটা একটা মাছ হালকা ভাঁজ দিলেই আপনার কিন্তু এই মিনি সামোসা একদম তৈরি হয়ে যাবে হালদিরাম স্টাইলের। পুরটাও থাকবে একদম হালদিরাম স্টাইলের, আর হালদিরামের যে প্যাকেটে মিনি সামোসাগুলো বাজারে পাওয়া যায় একদম এটা কিন্তু ওই রকম স্টাইলেরই হবে। আর দেখুন তেল কিন্তু এখানে একেবারেই বেশি গরম নেই, খুব হালকা গরম রয়েছে, আর হালকা গরমেই কিন্তু এগুলোকে ভাজতে হবে। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব বেশি নাড়ানাড়ি করতে যাবেন না, এগুলো নিজের থেকেই ভাজা হয়ে দেখবেন আস্তে আস্তে ফুলে উঠবে। তারপরে অল্প করে এদিক ওদিক করে ভেজে নিতে হবে বেশ সুন্দর লাল লাল বা ব্রাউন করে।
একটু সময় লাগবে এই ভাজাগুলো করতে, কারণ এটা যেহেতু একদম অল্প আঁচে ভাজা হয়। তো আমার এখানে দেখুন মিনি সামোসাগুলো একদম রেডি হয়ে গেছে। এগুলো আপনি ঠান্ডা করে নিয়ে এয়ারটাইট কন্টেনারে প্রায় রেখে দিতে পারেন ছ থেকে সাত মাস। এগুলো কিন্তু একেবারেই খারাপ হয় না। তো কেমন লাগলো আজকে এই দু রকম স্ন্যাক্সের recipe আমায় কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে আপনাদের মতো অন্যান্য বন্ধুরাও যেন এইরকম recipe গুলো দেখতে পারেন। আর বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে কিন্তু আমাকে কমেন্ট বক্সেও লিখে জানাবেন যে কেমন হয়েছে, কারণ আপনারা জানেন যে আপনাদের কমেন্ট বক্সগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে আর আমি চেষ্টাও করি আপনাদের প্রত্যেককে আমার কমেন্টে আপনাদের কমেন্টে রিপ্লাই করতে। এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুকের বন্ধুদের কাছে রিকোয়েস্ট, প্লিজ এই পেজটাকে ফলো করে নেবেন। আর কেমন লাগলো recipe গুলো অবশ্যই জানাবেন। আজকের মতো তাহলে আসি, দেখা হবে এরকমই আরও নানান recipe নিয়ে আবার আগামীকাল। টাটা।